ওফ, এটা খুব খুব মানে কষ্টের একটি জায়গা। এটা হচ্ছে গিয়ে বিশেষ মানে গণমাধ্যমগুলোতে আসলে বিয়ের ব্যাপারটা আমি ক্লিয়ার করি। আসলে বিয়ে হচ্ছে ঠিকই, তো ডেফিনেটলি আমাদের বিয়ে হচ্ছে, নাহলে শ্বশুরবাড়ি কি করে হয়, ট্রু। আর বিয়ের ব্যাপারটা হচ্ছে, দেখেন আমি যেটা মনে করি, আমি
যতবারই অপু বিশ্বাস দ্বিতীয় বিয়ে করতে চেয়েছে ততবারই শাকিব খান তাতে বাধা দিয়েছেন। কিন্তু এবার শাকিবের মিষ্টি কথায় অপু বিশ্বাসের মন নরম হবে না। অপু বিশ্বাস সাফ জানিয়ে দিয়েছেন, সিঙ্গাপুর আমি যাবই, দেখি আমাকে কে আটকায়।
আসলে বিয়ে হচ্ছে ঠিকই, তো ডেফিনেটলি আমাদের বিয়ে হচ্ছে, নাহলে শ্বশুরবাড়ি কি করে হয়, ট্রু। আর বিয়ের ব্যাপারটা হচ্ছে, দেখেন আমি যেটা মনে করি, আমি খুব ছোট বয়সে বিয়ে করেছি, খুব ছোট বয়সে বাচ্চাও নিয়ে নিয়েছি। তো সেই জায়গা থেকে আমার তো একটা লাইফে গ্যাপ চলছে, এটা আপনারা সবাই জানেন, বারবার বলার কিছু নেই। সেই জায়গা থেকে যেহেতু আমার ফ্যামিলি আছে, আমারও একটা লাইফ আছে, সেই জায়গা থেকে তারা চিন্তা করছে। তো আমি ওই জায়গায় এখনও তাদেরকে আমি বাধা দিইনি, বাট আমি তাদেরকে একটি কথাই বলেছি যে আমি একজন ম্যাচুরেট মেয়ে, আমি ম্যাচুরেট মেন্টালিটির কিছু চাই। সো সেই জায়গা থেকে আমি ভুল করেছি, এখন তাদের ডিসিশন যে আমি ইন ফিউচার লাইফ তো আমার ভালো থাকতে হবে, একটা সেটেল লাইফ দরকার, that's why এই ধরনের কথা হচ্ছে। বাট এটা শিওর যে ইন ফিউচার তো বিয়ে করতেই হবে ভাইয়া, because Bangladesh যে সোসাইটি, এই সোসাইটিতে একটা সিঙ্গেল মেয়ে কখনো গুড লাইফ লিড করতে পারে না। গুড লাইফ লিড করতে হলে আপনাকে ডেফিনেটলি একটা পরিবার নিয়ে বাঁচতে হয়, আর পরিবার not a me and আমার বাচ্চা, পরিবার মানেই আরও একজন কেউ।